তো চলো, welcome back to my channel, it's Ride with Ratul. So আমি এখন আছি বইমেলা, মানে মালদার বইমেলাতে। তো ওটা হচ্ছে মালদা কলেজ মাঠে। তো চলো ভিতরে যাই আর তোমাদেরকে পুরোটা দেখাই আজকে নতুন কি কি স্টলস এসছে আর বাইরেও কি কি আছে স্টল সব দেখাবো। তো চলো আজকে সবাই মিলে এনজয় করবো বইমেলাতে। তো দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যে। আমি এখন চলে এসেছি দেখো বইমেলার একদমই সামনের গেটে, আর দাদার সঙ্গে দেখা হয়ে গেছে। তো দাদাকে জিজ্ঞেস করবো তো আর কয়দিন আছে মেলা, বাকি সব ডিটেলস। তো চলো দাদাকে আগে জিজ্ঞেস করা যাক যে বইমেলাটা মালদা কলেজ মাঠে এসে কেমন লাগছে।
সর্বপ্রথম বিগত পাঁচ বছর পর মালদা কলেজে মাঠে বইমেলাটা আসলো। তো খুব ভালো একটা জিনিস যে মেলা মেলার জায়গাতে ফিরে এসেছে সর্বপ্রথম। এবং এই মেলাটা আমাদের ঐতিহ্য, বিগত পঁয়ত্রিশ বছরের বইমেলা এটা আমাদের, মানে বলতে গেলে পঁয়ত্রিশতম বইমেলা। তো আমরা সকল মালদাবাসীকে বলি যে এই বইমেলাতে এসে সেই বই পড়ো এবং বই লেখো যে স্লোগান, সেটাকে আমরা যেন পূরণ করতে পারি।
তো শুনতে পেলা আমাদের স্লোগান বইমেলার, সেটা হচ্ছে বই পড়ো আর বই লেখো। তো দারুণ একটা স্লোগান লাগলো। তো চলো এখন পুরো আগে বাইরের দিকটা দেখিয়ে দিই তোমাকে, মানে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। তো চলো পুরোটা দেখাই, দিয়ে ভিতরে স্টলের দিকে যাব, দিয়ে সব দোকানে ভিজিট করাবো আর দেখাবো তোমাদেরকে যে কোথায় কোন বই পাওয়া যাচ্ছে। তো চলো। সো গাইস, বাইরের দিকটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে গুছিয়েছে এবার, মানে আগে একটা এলোমেলো হয়ে থাকতো। তো দেখো ফুড স্টলগুলো কত সুন্দরভাবে করেছে। যারা সদস্যরা আছে এই মেলার, যারা দেখছে, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দরভাবে সাজিয়েছে। আর ভিতরটাতে যাওয়ার পর সেটাও বুঝতে পারবো যে ভিতরে কত সুন্দর আরো সাজানো হয়েছে আর নতুন নতুন কি জিনিসপত্র এসেছে। তো চলো ভিতরে যাওয়া যাক আর ভিতরের ভিউটা তোমাদের পুরোটা দিব, আর দেখা হচ্ছে ওইখানে। সো আপাতত গাইস আমি আর সানি চলে এসেছি দুপুরবেলা, দুপুরবেলা বই দেখতে।
চলো দেখি কেমন।
তো চলো বইগুলো দেখা যাক। সানিকে আজকে বই পড়াবো, দেখি কি বই পড়বি ভাই। রবীন্দ্রনাথ ঠাকুর না চচিলস?
রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, চচিল।
চচিলস চচিলস চচিলস, ঠিক আছে চলো চচিলসের বই খুঁজবো আজকে, কোন স্টলে পাওয়া যায় দেখবো আজকে।
চলো।
একবার প্রবেশ পথটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে কলেজ মাঠের গেট, মেন গেটটা, আর এখান দিয়ে জাস্ট ঢুকে হচ্ছে বই মেলাটা, মানে যেখানে পাঁচ বছর আগে এখানেই ছিল সেই জায়গাটায় মাঠে হচ্ছে কলেজ মাঠে। তো এই যে গেট, তো চলো এখন এখান দিয়ে যাওয়া যাক এই রাস্তাটা দিয়ে। এখন দেখতে পাচ্ছ যে আমরা বইমেলার ভিতরে চলে এসেছি, আর এখানে অনেক স্টল এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে। তো আজকে সেকেন্ড ডে। তো এই যে দেখতে পাচ্ছ আমার সামনে কিছু দোকানপাট রয়েছে যেগুলো এখন পর্যন্ত মানে কাজ চলছে, মানে সব জিনিসপত্র এখনো ঢুকছে, বই খাতা ঢুকছে। তো এই স্টলগুলো যেদিনে ভরে যাবে তো আশা করছি যে আরো দেখতে ভালো লাগবে। তো দেখো এবার কিন্তু আরো ভালোভাবে সাজানো রয়েছে। সো আমার সামনে দেখতে পাচ্ছ এই যে এটা হলো বইকালের ব্যালকনি। এইখানটাই হলো সব থেকে দারুণ জায়গা, আমার তো এই জায়গাটায় বসে থাকতে খুবই ভালো লাগে। তো কিছুক্ষণের মধ্যেই এখানে বসবো আমরা, আড্ডা মারবো। তো আর সন্ধ্যাবেলা এখানে আরো বেশি ভালো লাগে। তো এখন চলো এই দিকটা যাওয়া যাক, এদিকে ঘোরা যাক আর দেখি কি প্রোগ্রামস অ্যান্ড অল চলছে। সো আমি চলে আসলাম প্রথম একটা স্টলে। তো এদিকে দেখতে পাচ্ছ আরো অনেক স্টলস রয়েছে।
সো আমার সামনে দেখতে পাচ্ছ একটা প্রজেক্ট বানিয়ে রাখা রয়েছে। সো এখন দেখতে পাচ্ছ আমার সামনে ছোট ছোট বাচ্চারা রয়েছে, ওরা চলে এসেছে বইমেলার ভিতরে। এবার কিন্তু বইমেলাতে অনেক ধরনের স্টলস রয়েছে, তোমরা আসো এসে ঘুরে যাও একবার বইমেলাতে। আমরা স্টলসগুলো দেখছিলাম আর অনেক কিছুই দেখছিলাম, তো ওইদিকে প্রোগ্রামও হচ্ছে। তো আমি তোমাদের সঙ্গে একটু কথা বলবো বলে এই সাইডে চলে আসলাম, তো ওইখানে মাইক চ্যানেলের জন্য। তো এখন দেখা হলো আমাদের সাথে কমিদার সাথে। তো কমিদা দাঁড়িয়ে আছে হচ্ছে আমাদের বিকেলের ব্যালকনির সামনে, যেখানে সেদিনকে দেখা হয়েছিল। তো কেমন লাগছে আজকে বইমেলায় এসে?
বইমেলা তো আমরা প্রতিদিনই আসছি প্রায়, বইমেলাতে খুবই ভালো লাগছে। এবং যেটা বিশেষ করে যে এবার মালদা জেলার পঁয়ত্রিশতম বইমেলা, আর সব থেকে বড় কথা হচ্ছে মালদা বইমেলার একটা প্রাণ কেন্দ্র আছে যেখানে ইউথ থেকে শুরু করে প্রত্যেকেই মানে ভিড় করে, সেটা হচ্ছে বিকেলের ব্যালকনি।
হ্যাঁ, এটার কথা আমি শুনেছি, মানে তোমার কাছ থেকে ফার্স্ট টাইম শুনেছি।
হ্যাঁ
আর আগেও মানে এই জিনিসটা একমাত্র মালদা কলেজেই ভালো লাগে, অন্য কোথাও না।
একদমই তাই। আর মালদা জেলার বইমেলার বিকেলের ব্যালকনির কিন্তু এবার বিশেষ একটি ব্যাপার রয়েছে, সে তাদের দশ বছর পূর্ণ হলো এবছর।
মানে দশ বছর হলো এটা,
দশ বছর ধরে বইমেলার এটা এখন পার্ট হয়ে গেছে। আগে ইন্ডিভিজুয়ালি চিরস্মৃতি এটা করতো আমাদের মালদা থেকে, কিন্তু বর্তমানে সেটা বইমেলারই অংশ হয়ে গেছে এবং বইমেলা কমিটি থেকে সেটা দেওয়া হয়, রুম, এখানে স্টেজ দেওয়া হয়, ঘর দেওয়া হয়, এখানে পারফরমেন্স হয়, প্রত্যেকটা ইয়াংস্টাররা এখানে আসে এবং ইয়াংস্টাররা তাদের নিজের প্রতিভাকে বিকাশ করার জন্য বিকেলের ব্যালকনিতে আসে।
সত্যি কথা। আমরা সত্যি কথা বলবো, এই বিকালবেলা মানে এই সন্ধ্যাটা একটু কিছুক্ষণ হওয়ার পর আমরা যখন এই জায়গাটায় আসি, মানে আমরা এই জায়গাটায় যখন এগিয়ে আসি, তো আমাদের এতটাই ভালো লাগে, মানে এখানে বসে থাক, মানে এখানেই বসে থেকে যাই।
এদিকে গিয়ে এসে চলো,
বই মেলাতে যে গিয়ে বইগুলো কিনবো বা কিছু করবো, কিন্তু এটা হচ্ছে মেন অ্যাট্রাকশন। সত্যি কথা বলতে আমাদের মালদার জন্য এই জায়গাটা হচ্ছে আমাদের মেন অ্যাট্রাকশন। তো
সত্যি ইয়াংস্টারদের জন্য তো বটেই
আমাদেরকে কমিদা ঘুরাবে, পুরো ভিতরে গিয়ে দেখাবে যেখানে কি কি রয়েছে।
যে এইখানে অবনী বাড়ি আসো, আমাদের সাহিত্যের কিছু তুলে ধরা হয়, প্রতি বছরই ধরা হয় এখানে। সত্যজিৎ রায় এদিকে আর্ট গুলো এঁটেছে। আর মানে দু হাজার তেইশ যেটাতে কাটলো এসে জামাল কুডু।
<laughs> এটা হলো একটা সেরা জিনিস দেখতে পেলাম আমি, মানে এটা এখন পুরো মানে সব জায়গাতে এই এই জিনিসটা চলছে, জামাল কুতুবওয়ালা সং।
হ্যাঁ,
তো এই জায়গাটা তো সেটা ধরা হয়েছে, তো খুবই ভালো লাগছে।
আর এই যে এখানে ব্যালকনি লাইভ, আমাদের দশে পা, ওদের এই বছরের থিম, কারণ এইখানে দশ বছর ব্যালকনির, বলছিলাম একটু আগে যে ব্যালকনির দশ বছর পূর্তি হলো, এবং ব্যালকনি লাইভ এখানে প্রতিদিন টক শো হয়, ডিবেট হয়, বিভিন্ন কুইজ শো থাকে।
কমিদা যা বোঝানোর চেষ্টা করছে, আরে আমি গ্রামের ভাষায় বলছি, বালকানি মানে আড্ডাখানা।
গ্রামে তোরা যে না পায়খানার পাশে, পুকুরের ধারে, নদীর ধারে, ব্রিজের উপরে আড্ডা মারিস, সেই আড্ডার কেন্দ্রবিন্দু মালদার বৈকেলের বালকনি। তো তোরা কি করছিস? নদীর ধার ছাড় আর আয়।
তো শুনতে পেলে দিলদার একদম ভালোভাবে বুঝিয়ে দিল, দিলদার ভাবে বুঝিয়ে দিল ওর ভাষাতে। তো আমাদের ওই ভাষাটা শুনতে আমাদের খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আশা করছি ওর সঙ্গে আরো একটা
আর ওর যতগুলো সাবস্ক্রাইবার আছে ঘুরে আমাকে সাবস্ক্রাইব করলাম দিলদার এন্টারটেনমেন্ট।
একদম একদম।
তো আপনারা এত দূর থেকে এতজন আমার জন্য এসছেন, খুবই ভালো লাগছে। এত লোক আমি কোনোদিন আগে দেখিনি, আমার জন্য এত লোক জোগাড় হয়েছে, আমি মানে ভাবতে পারিনি। এত ক্রাউড, এত জোরে তালি মারেন।
কই তালি কই মারছে?
এটাতে হাসি।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক,
তো জাস্ট এটা প্র্যাঙ্ক হলো, ঠিক আছে?
আগে বলো।
তো অবশ্যই আপনারা আসুন মালদা বই মেলায়, মালদা ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় বই মেলা। আর বিকেলের বালকনি সবার জন্য খোলা, সমান অধিকার। আর এইবার সব থেকে বড় একটা জিনিস, এবার কিন্তু কোনো রকম টিকিট রাখা হয়নি। প্রতিবার যে টিকিট রাখা হয়েছিল সেটা সবার জন্য এখন আবার মানে ফ্রিতে এবার ঢুকতে পারবেন, কোন রকম শিক্ষার জন্য টাকা লাগে না আমাদের পশ্চিমবঙ্গে। সেটাই এই বই মেলাতে প্রমাণ হয়েছে।
একদম দারুণ কথা।
পঁয়ত্রিশতম বই মেলা, আসুন, পড়ুন, দেখুন, খেলুন, খান, খাওয়ারটা বাইরে, পড়ালেখাটা ভিতরে।
খাবারের জন্য কিন্তু টাকা আলাদা লাগবে।
আর তো খাওয়ারের জন্য কিন্তু টাকা লাগবে, ওটা ফ্রি বলিনি কিন্তু।
চলো একটু চা খাওয়া যাক। তো এখানে চায়ের স্টলগুলো বসেছে, আর দেখো কত সুন্দরভাবে ভাঁড়গুলো সাজানো রয়েছে। তো দাদা চা কত করে?
পনেরো টাকা কুড়ি টাকা
পনেরো টাকা আর কুড়ি টাকার। কফিও ব্যবস্থা আছে নাকি?
কফি, হ্যাঁ কুড়ি টাকা তিরিশ টাকা।
ও তো চলো ভিতরে এই স্টলসগুলো পেয়ে যাবে। সব থেকে বড় সুখবর সেটা হচ্ছে যে এই ভিতরে ওই মেলায় আসতে গেলে তোমাদের একটা পয়সা খরচা করতে হবে না, কারণ এন্ট্রি পুরোটাই ফ্রি। আগে যে দশ টাকা বা পাঁচ টাকা করে লাগতো, কিন্তু আর সেটা লাগবে না। জাস্ট পার্কিং করো, ভিতরে চলে আসো আর পুরো বই দেখো, বই কেনো। তো চলো এই স্লোগান দেখে আমরা ফলো করে যাই আর এগিয়ে যাই। তো চা চলে এসেছে, তো চাটা নেওয়া যাক। সো গাইস, আর একটা লেফট সাইডে আরও একটা জায়গা করেছে যেখানে আরও কিছু স্টলস রয়েছে, তো তোমাদেরকে দেখিয়ে দিও স্টলসগুলো কি রয়েছে। সো আমার সামনে দেখতে পাচ্ছ কল্যাণ বুক এজেন্সি কলকাতা থেকে, তারপরে রয়েছে অঞ্জলি প্রকাশনী, এটাও কলকাতা থেকে, তারপরে পারুল প্রকাশনী, এটাও কলকাতা চিন্ময় দাস লেন থেকে। আর এখানে কিছু, ও এই যে এই স্টলটা প্রতীক্ষা।
সো গাইজ, এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের বই রয়েছে, অনেকগুলো স্টল রয়েছে, কিন্তু বেশিরভাগই স্টলস হচ্ছে তোমার কলকাতা, কিছু কিছু বাংলাদেশের স্টলও রয়েছে, তো ওটাও দেখাচ্ছি আমি তোমাকে, কিন্তু সব নামগুলো বলতে পারলাম না, এতগুলো নাম আছে, তো তোমাদেরকে বললে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি ভিডিওতে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে কতটা মানে স্টলস আছে আর কতগুলো আছে। তো চলো দেখাই। আর এই যে হলো, এটা হলো বাংলাদেশের স্টল। সো গাইজ, এই স্টলটা হচ্ছে বাংলাদেশ থেকে। তো ওনাদেরকে জিজ্ঞেস করা যাক যে মালদাতে এটা কি প্রথমবার নাকি। তো এটা কি আপনাদের স্টলটা কি প্রথমবার মালদা টাউনে?
আমরা মালদাতে এবারে প্রথম এসেছি।
প্রথমবার। তো এটা অ্যাকচুয়ালি আমাদের মানে অনেক দিন পরে এই কলেজ মাঠে হচ্ছে, তো আপনাদের কেমন লাগছে এখানে এসে?
না, আমরা তো প্রথমবার এসেছি, এই গতকালকে প্রথম শেষ হলো। তো আলহামদুলিল্লাহ প্রথম দিনে আল্লাহ আমাদের ভালো হলো। তো আজকে আশা করছি ইনশাল্লাহ অনেক ভালো হবে। তো এখানে
তো এখন আপাতত আপনার কাছে সবথেকে বেস্ট বই কি আছে? মানে
আমাদের হচ্ছে এই শুদ্ধাচার বইটি আমাদের বেশি চলছে, শুদ্ধাচার বই।
এই বইটা না?
হ্যাঁ, এটা হচ্ছে ছোট বড় আসলে প্রত্যেকের জন্য করণীয় বর্জনীয় বিষয়গুলো জানতে পারবে।
হ্যাঁ
এছাড়া মন নিয়ন্ত্রণের জন্য এই বইটা আমরা, এটা হচ্ছে আমাদের second highest sell, quantum method, science of living, জীবনযাপনের বিজ্ঞান।
হ্যাঁ,
অর্থাৎ জীবন আছে, আমি জীবনকে যাপন করব কিভাবে, এই জিনিসগুলো আমরা এখানে জানতে পারবো।
জিনিসগুলো ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলোই বই রয়েছে।
হ্যাঁ, যেমন এই যে হৃদরোগ নিরাময়, এই বইটা আমাদের খুবই ভালো, হার্ট, যাদের হার্ট সার্জারি করে, ওপেন হার্ট সার্জারি, এটা যদি আমরা ফলো করি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ওটা থেকে আমরা নিজেদেরকে ভালো রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম বুঝতে পারলাম।
হ্যাঁ, এই কোয়ান্টাম মেথড বইটা উনি যেটা দেখতেছেন, এই বইটা এটা গবেষণামূলক বই, বারো বছর গবেষণা করে লেখা। হ্যাঁ, এটা এমন একটা বই, একটা মানুষ যদি দুইবার তিনবার পড়েও এরপরও যদি আবার নতুনভাবে স্টার্ট করে, সে নতুন একটা রিয়েলাইজেশন পাবে। এটা এরকম একটা বই, কোয়ান্টাম মেথড।
সো দাদা, আপনার কেমন লাগছে এখানে একটা বাংলাদেশের মতন একটা জায়গা থেকে আমাদের এখানে এসছে, বইয়ের একটা স্টল করেছে আমাদের মালদা টাউনের মতো জায়গাতে
না, খুব ভালো লাগছে বাংলাদেশ থেকে এসে, দেশের উপান্তর থেকে এসেও এখানে একটা স্টল আর এভাবে মানুষকে জানিয়ে দেওয়া ব্যাপারটা সত্যি খুব ভালো।
স্টল করেছে। হ্যাঁ হ্যাঁ,
বইগুলো আমি দেখছি, ভীষণ ভালোই লাগছে। নিজে একটা কিনবো, দেখি কেমন ভালো লাগে।
ঠিক আছে দাদা। তো দেখতে পেলে যে এত সুন্দর ব্যবহার দাদাদের, তো বইগুলো কিছু আমাদেরকে বুঝিয়েও দিল। আর এখানে অনেকেই আছে যারা এই স্টলে আসছে। তো চলো এখন এদিক থেকে আরও ওই সাইডটায় যাওয়া যাক। সো গাইস, এখানে দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে এগ্রিকালচার টেকনোলজি ম্যানেজমেন্ট এজেন্সির স্টল। আর এইখানে এগ্রিকালচারাল জাতীয় জিনিসপত্র দেখতে পাচ্ছি আমি, মানে কিভাবে কি এগ্রিকালচারাল প্র্যাকটিস হয় এখানে। তো দেখতে পেলে এখানে অনেক কিছু রয়েছে।
এখানে আর একটা বাংলাদেশের স্টল, মানে ভালোই স্টলস এসেছে এখানে। আর এই জায়গাটা হচ্ছে হাতের কাজের দোকান, মানে এখানে সব হাতের কাজের জিনিসপত্র পাওয়া যায়।
বালকানি সেই সম্বন্ধে।
দেখতে পাচ্ছি কিছু বাচ্চা বাচ্চা মেয়েরা খুবই এক্সাইটেড হাতের জিনিসপত্র বানানো কেনার জন্য। সো গাইজ, আমাদের একটু হাঁটাচলা ভিডিও করতে করতে অনেকটাই খিদা পেয়ে গেছে। তো এখন এ তুমি কি বলছো, এগুলো খেয়ে নেবো ডাইরেক্ট বের করে?
এই এখানে কি মুরগি আছে তো? না না, এখানে একটা করকনাথ আছে, করকনাথ, করকনাথ আছে, এই যে করকনাথ কালো মুরগি।
ভয় লাগছে বস। হ্যাঁ আমি দেখিয়েছি,
করকনাথের স্পেশালি কি ব্যাপার, না বিষয়টা কি ব্যাপার?
প্রোটিন না, অনেকটাই প্রোটিন বেশি।
মাংস কি কালো হয়? মাংস কালো হয়, আচ্ছা,
সরি, আমাদের মিস্টেক হয়েছে, ডিম কালো না, অ্যাকচুয়ালি মাংসটা কালো।
মাংসটা কালো,
এ দেখতে পাচ্ছ আর বিষে হরি, এই ব্ল্যাক কালারের
হাড় ভি কালো। একটাই তো করকনাথ। ওগুলো কি?
এটা যে হ্যাঁ হ্যাঁ,
যে মুরগিটা রয়েছে সেটার মাংসটা হচ্ছে কালো। খাবে এরকম টাইপের মাংস?
আমার আমার এক্সপেরিমেন্ট জিনিস ভালো লাগে।
এই টার্কি, টার্কি, টার্কি আছে এখানে দুটো।
হ্যাঁ, এখানে দুটো টার্কিশ। চলো, এদের দেখে আমার আরো খিদাটা বেড়ে গেল, খিদার কথা বলতে বলতে আসছিলাম।
টার্কি
তো চলো, পিছনে ফুডিজের স্টল রয়েছে, আর দেখি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারি কিনা নামটা বলে। তো চলো যাওয়া যাক আগে। তো কমির ওপর দায়িত্ব পড়ে গেছে যে কি কি আমরা খাওয়া যেতে পারে এখানে, কি জিনিস ভালো আছে সেটা নিবো আমরা। তো কি নেওয়া যায়?
কি নিবো গো? পনির বাদ দিয়ে।
Chicken chicken. So guys, আমরা এখন কিছু মালদা কলেজের স্টুডেন্টসদেরকে পেয়েছি, তো তাদেরকে আমি একটু জিজ্ঞেস করব যে তাদের কেমন লাগছে যে মালদা কলেজে যে এই বইমেলাটা হচ্ছে তার জন্য।
এই তোরা আয় না, একটু আয় না, আয় না, মালদা কলেজের না তোরা? এই
তো চলো ওদেরকে জিজ্ঞেস করি। সো তোমার কেমন লাগছে বইমেলাটা মালদা কলেজে এসেছে?
অবশ্যই ভালো লাগছে। বইমেলা তো মানে সবার একটা ইমোশন বলাই যায়।
হ্যাঁ
বইমেলার জন্য সবাই অনেকদিন থেকে অপেক্ষা করে। হ্যাঁ, এটা ঠিক, মালদা কলেজ মাঠে কিন্তু আগেও বইমেলা হতো। তো এবার সেইটা ছাড়িয়ে অন্য জায়গায়, এটাকে খারাপ বলবো না যে অন্য জায়গায় হতো বলে বইমেলায় কেউ যেত না, তবে কলেজের সাথে আমি যেহেতু স্পেশালি এখন মালদা কলেজে পিজি স্টুডেন্ট, তো কলেজ থেকে এই ব্যাপারটাকে রিলেট করতে পারছি, আরও বেশি ভালো লাগছে। আর আমারও ব্যক্তিগতভাবে মালদা কলেজে যে বইমেলাটা হতো এটা বেশি পছন্দের ছিল, জানি না কেন, অনেকটা পরিবেশের ব্যাপার থাকে, অনেক কিছু থাকে, আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে।
আর নিজের ঘরের মেলা মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ একদম, বই মেলাটা মালদা কলেজ মাঠে হলে এটাই মানে ভালো লাগার, জানি না কেন, কারণ কারণ
মানে আমরা যখন ছোটবেলা থেকে দেখতাম যে বইমেলাটা এইখানে আমাদের, মানে একটা জানতাম যে এইখানে একটা যে স্পটটা যে আছে, এই স্পটে হচ্ছে তোমার বইমেলা হয়।
আমরা আমাদের একটা ইমোশন জড়িয়ে গেছে। এক্স্যাক্টলি, হ্যাঁ,
তো আমরা এরকম একটা ছোটবেলা থেকে জেনে আসি।
হ্যাঁ
তো এই জায়গাটা যখন চেঞ্জ হয়ে গেছিলো তো আমাদের খুবই মন খারাপ হয়েছিল।
একদমই।
কিন্তু আজকে যে আমরা এইখানে আসতে পেরেছি আর এখানে ব্লগটা করছি আর তাদের সঙ্গে দেখা করছি আর
সত্যি।
নস্টালজিক একটা ফিল আসছে।
স্টুডেন্টদেরকে সঙ্গেও।
আর তো একটা জিনিস লক্ষ্য করে দেখো, বইমেলা তো অন্য জায়গাতেও হয়েছে, দুপুরবেলা এই যে ক্রাউড, স্টুডেন্টদের যে ভিড়টা, এটা কিন্তু ওখানে হতো না।
হ্যাঁ হ্যাঁ, ক্লাসটা, হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 ঠিক কথাই বলেছে।
এটা মিস করতো মালদার বইমেলা, এটা মিস করতো, এখন থেকে পূরণ হয়ে গেল এই বছর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
একদমই তাই।
Thank you.
চলো এনজয় করো বইমেলা, দেখা হচ্ছে আবার। স্টার্ট অলরেডি করে দিয়েছে চকোমোজি কেক দিয়ে। তো কেমন লাগছে কেকটা? তো আমরা কি আজকে ফুডিজের কাছ থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো কি মনে হচ্ছে?
ডিসকাউন্ট দিবে না, ডিসকাউন্ট দিবে না।
হ্যাঁ ডিসকাউন্ট পাবো না তো চলো, ডিসকাউন্ট মনে হয় না পাবো, কারণ ওনার নাই। ওনার থাকলে অবশ্যই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে ছাড়তাম। তো চলো কিছু করার নেই, আমরা খাই, খিদার তো পেয়েছে, খেতেই হবে। সো গাইজ আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই, এক্সকিউজ মি, বুঝতেই পারছো অনেকখানি খেয়ে নিচ্ছি। আর আমাদের সামনে দেখো কমি আর দিলদার নিচে বসে গেছে।
बाबा तुम भी कुछ दे दो बाबा, ऊपर वाला के नाम पे। तुम एक देखो ऊपर वाला दो देगा, दे दो
দেখো বই মেলাতে এসে কি সব করছে চ্যাংড়াগুলো,
दे दो बाबा अल्लाह के नाम पे।
এগুলোই দেখতে হবে বই মেলাতে এসে। আমরা ভেবেছিলাম বই কিনবো, বই নিয়ে ঘুরবো, বই দেখবো।
নমুনা। আমরা পড়াশোনা করতে এসেছি।
হ্যাঁ দাও, যদি পড়াশোনা না করো তো এরকমই করতে হবে, আল্লাহ কি নাম পে দে দো বাবা।
চারটা বই
পড়াশোনা করো, বইমেলা আসো, বই নাও।
হ্যাঁ একদম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো কে চলে এসেছে আমাদের সঙ্গে, হীরক দা, অনেকদিন পর
অনেকদিন পর। আর ভাই ব্লগ কন্টিনিউ করছে, খুব ভালো লাগছে দেখে, একদম র্যান্ডমলি কন্টিনিউ করছে, ভালো লাগছে।
একদম।
আর স্পেশালি দেখা করতে এসেছি চচিনসের সাথে।
আমাদের চচিলস, চচিলস, চচিলসের বইটা খুঁজে
বই খুঁজে পাচ্ছি না তো, বইটা খুঁজে পাচ্ছি না তো। এই তোর তোর যাবি না, তোর যাবি না।
হীরক দা ওটা বলে দাও না, ও ইনস্ট্রুমেন্টকে কি বলে
ইন্টিমেট ইন্টিমেট
আর কি করাবি মুখে, কি করাবি সানি
না না, ওর বিয়ের দিন আমি আমি বলছি যে,
বিয়ের দিন? তো যাই হোক সানিকে আমরা জিজ্ঞেস করছিলাম যে বিয়ের দিন ও মুখের মধ্যে কিছু একটা করি নে পার্লারে গিয়ে,
বলছে হ্যাঁ হিরক দেই তো যাবো, ট্যান্টিটা করিয়ে আসুন। ট্যান্টি না ডি ট্যান।
ট্যান্টি ট্যান্টি করাবে, ট্যান্টি। সো এটা দেখতে পাচ্ছ বিধুশেখর মঞ্চ, আর এইখানেই হলো সব প্রোগ্রামসগুলো হয়, মানে এটাই হলো মেইন মঞ্চ বইমেলার। তো দেখতে পাচ্ছ এখন খালি আছে, কারণ কিছুক্ষণ পরই প্রোগ্রাম শুরু হবে। সো গাইজ এটা হলো মেইন মঞ্চ, আর এখানে যত প্রোগ্রামস অ্যান্ড অল যা হয় এখানে সন্ধ্যা পরই হয়। তো এখনও শুরু হয়নি। আর দেখতে পাচ্ছ যত সন্ধ্যা হচ্ছে ভিড়টা ততই বাড়ছে, দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগে যে ভিড়টা ছিল ওরকমভাবে ছিল না, তো এখন ভিড়টা পুরোটাই বাড়ছে। আর যত ভিড় বাড়বে মেলার তত ঐতিহ্যটাও বাড়বে, লোকজন যত আসবে। তো দেখো ভিড়টা। সো এখানে কিছুক্ষণের মধ্যে প্রোগ্রাম হবে।
সব দাঁড়াও দাঁড়াও সোজা দাঁড়াও।
তো আপনাকে একটু জিজ্ঞেস করি, তো এনারা যে ড্রেস আপটা করে আছে কিসের জন্য, মানে কোনো প্রোগ্রাম হবে?
হ্যাঁ বলুন। আজকে বইমেলার দ্বিতীয় দিন।
হ্যাঁ
আমার যে সংগঠন আবৃত্তির, শুধুমাত্র আবৃত্তির সংগঠন আমার, এখানে যারা আমার একেবারে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাইকে নিয়ে আমি শেখাই, শেখানো হয়, এখানে প্রশিক্ষণ দেওয়া হয় আবৃত্তির ওপরে, শ্রুতি নাটকের ওপরে।
হুম
এবং আজকে আমার এই মূল মঞ্চে, বিধুশেখর মঞ্চে আমার অনুষ্ঠান হচ্ছে সমবেত, বেশ কিছু কবিতার কোলাজ করে আজকে এখানে আমরা সমবেতভাবে আবৃত্তি করব। আমার সাথে মায়েরাও এসেছেন তার ছেলেদেরকে নিয়ে, তারা প্রত্যেকেই ভীষণ উৎসাহ আবৃত্তির ব্যাপারে, এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা ঘুরে ঘুরে আবৃত্তির এই টিম বিভিন্ন অনুষ্ঠান করে থাকি।
স্যারের কণ্ঠ শুনেই বোঝা যাচ্ছে যে আবৃত্তির
হ্যাঁ বোঝা যাচ্ছে যে
আমি আমার চল্লিশ চল্লিশ বছর হলো আবৃত্তি।
সাথে কতটা জড়িত।
আমি দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের ছাত্র ছিলাম একটা সময় কলকাতায়, শিখতাম ওনার কাছে।
ও আচ্ছা।
তারপর সবাই আমার বাড়িতে এসেছেন, প্রদীপ ঘোষ থেকে আরম্ভ করে রজত বন্দ্যোপাধ্যায় থেকে ব্রততী। এর মুহূর্তে কিছুদিন আগে আমি শোভন সুন্দর বসুকে নিয়ে এসেছিলাম, এরা ছিল সবাই।
বাহ, thank you
Thank you sir.
আমার এই হচ্ছে টোটাল বিষয়টা হচ্ছে আবৃত্তি নিয়ে আমার কাজ।
sir, thank you sir, thank you so much sir.
তোমাদেরকে কেমন লাগছে এখানে এসে মালদা বই মেলায়? এক্সাইটমেন্ট কেমন? ফাটিয়ে দেবে তো? জোরদার জোশ? হ্যাঁ, এই জোশটাই লাগবে, ঠিক আছে?
এটাই শুনতে চাই। সো গাইস, তোমরা বুঝতে পারলে যে এই মঞ্চে কীরকম ধরনের প্রোগ্রামস হয়। তো খুবই ট্যালেন্টেড পার্সনসরা আসে এখানে, প্রোগ্রামগুলো করে, মানে নৃত্য পরিবেশন করে, আবৃত্তি আর আরও অনেক ধরনের প্রোগ্রামসগুলো হয়। তো এই জায়গাটাতে খুবই ভালো লাগছে, কিন্তু দেখাতে পারলাম না কারণ সন্ধ্যাবেলা কিছুক্ষণ পর শুরু হবে, তো আমাদের ব্লগ এন্ড হবে কিছুক্ষণের মধ্যেই। তো চলো এখান থেকে বেরানো যাক, আর দেখি আরও যদি কিছু স্টলস পাই তোমাদেরকে দেখাবো অবশ্যই। এ তোমরা কি খাচ্ছ এখন? এটা কি খাওয়া হবে?
এ তোরা তোমরা কুল বলো আর হুল বলো, আমরা জানি বইয়ের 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 বইয়ের।
কি
হ্যাঁ, আমাদের ভাষায় এটা বইয়ের বলে, এটা বন বইয়ের, বন বইয়ের।
কি কি সব নাম শুনতে হচ্ছে।
ঠিক বলছি না কাকা? বন বইয়ের না? হ্যাঁ, বনকুল বাংলা ভাষায় কুল, আর হামড়ে ভাষাত কইলে বইয়ের, বন বইয়ের।
তো বুঝতে পারছো মানে এখানে ভাষার খেলা চলছে বইমেলাতে এসে, আর এর সঙ্গে থাকলে তো আরো অনেক রকমের ভাষা শিখতে হবে। তো দেখো আমরা বনকুলো খেয়ে নিলাম, মানে আর কি কি খাবো, কি খাওয়া বাকি আছে আর।
এবার আটুকে আসি ক্লাস করে কমের দিকে বাড়ি যাবো।
তাহলে দেখতে পাচ্ছ এখানে আচারেরও স্টল রয়েছে, দেখো কত ধরনের আচার। তো এখানে সব রকমের স্টল রয়েছে, মানে বইমেলাতে আসলে যে কোনো স্টল মিস করবে এরকম কোনো ব্যাপার নেই, সব রকমের স্টল পাবে। গাইস আমরা নতুন একটা জিনিস দেখতে পেলাম, কুড়ি টাকার চার। তো এই জিনিসটা আমরা খেয়ে দেখি, মানে খেয়ে দেখা হোক কেমন লাগছে জিনিসটা, নতুনাত্মক,
হ্যাঁ, এই ছোটবেলা থাকতো না, ছোটবেলা এই ধরনের জিনিসগুলো খেতাম আমরা, একটা আচার টাইপের।
এটা কি?
আমিও জানি না, আমরা জানি না, খেয়ে দেখি।
জানি না, আমরাও জানি না, তো খেয়ে দেখা যাক জিনিসটা কিরকম। আমরা একটা মঞ্চ তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তো জাস্ট গেট দিয়ে ঢুকতেই আমাদের ডান দিকে পড়বে, এই যে দেখো এই মঞ্চটা পড়বে একদমই গেটের সামনে, মানে গেট দিয়ে এসে ডান দিকে এই একটা মঞ্চ, এখানেও একটা প্রোগ্রাম হয়।
মানে বইমেলা জাস্ট ঢুকছিলামই, তো আমরা আমাদের সাথে পেয়ে গেছি শুভদাকে। তো শুভদা, বইমেলা নিয়ে কিছু একটু মানে কেমন কি ব্যাপার হচ্ছে এবার, একটু কি কি খাচ্ছে একটু বলো।
আমাদের পঁয়ত্রিশতম মালদা জেলা বইমেলা, গতকাল আমাদের বইমেলার শুভ উদ্বোধন হয়েছে। আমাদের এই দপ্তরের বিভাগীয় মন্ত্রী মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এবং হচ্ছে সুদেষ্ণা রায়, তারা যৌথভাবে বইমেলার উদ্বোধন করেছেন। মেলার একটা প্রাণ ভোমরা, প্রতিদিন প্রতিনিয়ত এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে গান বাজনা, বিতর্ক, টক শো, জেলার রাজ্যের বিভিন্ন স্তরের মানুষরাই টক শোয়ে অংশগ্রহণ করে।
ব্লগার্স কমিউনিটি, গতকালও আমরা দেখেছি যে তোমরা এখানে বইমেলার সম্প্রসারণ তোমাদের যা নেটওয়ার্ক, যে সোশ্যাল মিডিয়া, তার মাধ্যমে তোমরা প্রচার করেছো। এবং গত কার্নিভালেও মালদা ব্লগার্স কমিউনিটিকে আমরা দেখেছি যে সেটা আমাদের ইংরেজবাজার পৌরসভার কার্নিভাল হোক বা কানি মোড়ে ভবানী মোড়ের আমাদের কার্নিভাল হোক বা আমাদের হচ্ছে ইয়েতে ওল্ড মালদা কার্নিভাল হোক, সেখানে মালদা ব্লগার্স সোসাইটি কমিউনিটি তাদের সদস্যদের অংশগ্রহণ সেখানে সত্যি প্রশংসনীয় ছিল। এবং এখানেও বইমেলাতে তারা যেভাবে তুলে ধরছে এটা সত্যি প্রশংসনীয়। আমি সমস্ত সদস্যদেরকে সাধুবাদ জানাই।
সো গাইস, তোমাদেরকে দেখাতে পারলাম যে আজকে বইমেলাতে কি কি রয়েছে, মানে এবার বইমেলা দু হাজার চব্বিশে কি কি রয়েছে। তো সব স্টলগুলোই কভার করলাম। আর এখানে অনেকগুলোই স্টলস রয়েছে যেগুলো কলকাতা থেকে এসছে, মানে নিন মানে অনেক ধরনের জায়গা থেকে এসছে। তো চলো এখন এখান থেকে বেরানো যাক, আর কিছুক্ষণের মধ্যে এখানকার মানে সন্ধ্যা হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যে প্রোগ্রাম শুরু হবে। তো আজকে আমরা এখনই বেরিয়ে যাবো। তো দেখা হচ্ছে নেক্সট একটা এপিসোডে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো tata, bye bye and see you in next vlog. Do subscribe my channel Ride with Ratul.